কস্টেন সিন্ড্রোম, কস্টেন সিন্ড্রোম মানে কি? টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট আর্থ্রাইটিস, অর্থাৎ আমাদের কানের সামনে একটা জয়েন্ট আছে, এটা আমাদের কেসি জয়েন্ট বলে। এখানে যদি ইনফ্লামেশন হয়, টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট আর্থ্রাইটিস হয়, তাহলে জয়েন্টে ব্যথা, কানে ব্যথা, পুরো এক সাইডে ব্যথা, এটার নাম হলো কস্টেন সিন্ড্রোম। আমরা এক্ষেত্রে আমরা কান যদি আমরা দেখি, কানের পর্দা আমরা যদি দেখি একদম নর্মাল, একদম কান নর্মাল আছে। প্লাস আমরা আমরা যদি হা করেন, হা হা করলে এখানে এখানে কিন্তু ব্যথা আছে, এখানে ব্যথা লাগে, ব্যথা লাগে, ব্যথা লাগে, ব্যথা লাগে।
হুম।
আচ্ছা, আপনার কি কি সমস্যা বলেন তো?
এখানে আমার হা করলে এখানে কানের সামনের দিকে একটা জয়েন্ট বোঝা যাইতেছে আটকায় গেছে, মানে হাড্ডিতে আটকায় গেছে, হা করতে পারতেছি না, জোরে হা করতে পারতেছি না, এখানে আমার আটকায় গেছে, ব্যথা করে, প্রচুর ব্যথা করে, হা করলে সমস্যা।
শব্দ ব্যথা হয়, ব্যথা। এখন এখন আমরা এখন আমরা কানের জয়েন্টে, টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্টে আমরা ট্রায়ামসিনোলন একটা স্টেরয়েড সাথে আমরা লোকাল আমরা ফিক্স করে আমরা দিব, দিব। হ্যাঁ, আপনি হা করেন, হা হা করেন। আমরা আমরা এই যে আমরা টিএম জয়েন্ট আমরা এখানে দিব। আপনি হা করেন, জোরে জোরে নিঃশ্বাস নেন, জোরে জোরে নিঃশ্বাস হা করেন, ব্যথা পাবেন না, ভয় পাবেন না। হ্যাঁ, ভয় পাবেন না, ব্যথা পাবেন না। হ্যাঁ, ভয় পাবেন না, ব্যথা পাবেন না, ভয় পাবেন না, ব্যথা পাবেন না। হ্যাঁ, মুখ বন্ধ করেন, হা করেন, মুখ বন্ধ করেন, হা করেন। হ্যাঁ হ্যাঁ, এখন আপনি কি ব্যথা কমছে? মুখ বন্ধ, চোখ খোলেন, চোখ খোলেন, আর বন্ধ করেন না, আর মুখ বন্ধ করেন। এখন কি ব্যথা কমছে বলেন তো?
হ্যাঁ, ব্যথা কমছে।
ব্যথা কমছে? সাথে সাথে ব্যথা, এটা চাপ দিতে রাখেন।
হুম।
আসুন, এই যে হ্যালো, হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, এটা একটা ম্যাজিক। আমি ম্যাজিক কেন বলবো, আমরা যখন ইনজেকশনটা পুশ করব সাথে সাথে ব্যথা কমে যায় এবং ইনস্ট্যান্ট একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। আসসালামু আলাইকুম।